হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা রবি সিম ব্যবহার করি, রবি সিমে কিভাবে মিনিট প্যাকগুলো কিনতে হয় আমরা অনেকেই জানি না। তো রবি সিমে মিনিট প্যাক কিভাবে কিনবেন আমি এই ভিডিওতে দেখাবো। তো আমরা জেনে থাকবো হয়তো এখানে যে আমরা তিন ধরনের তিনভাবে রবি সিমের মিনিট প্যাক কিনতে পারি, ঠিক আছে? এক অ্যাপসের মাধ্যমে, দুই নম্বরে ডায়াল প্যাডের মাধ্যমে, তিন নম্বরে এখানে মেসেজের মাধ্যমে, ঠিক আছে? তো কিভাবে কিনতে হয় আমি ভিডিওতে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। প্রথমে আমরা সবার কিন্তু অ্যাপস থাকে না, তো সেক্ষেত্রে আমি ডায়াল প্যাড দিয়ে দেখিয়ে দিব, ঠিক আছে? প্রথমে অ্যাপস দিয়ে কিন্তু আপনি খুবই সহজ, আমি তাও দেখিয়ে দিচ্ছি। এখানে যদি আপনার অনেকে অ্যাপস থাকে, আমরা জানি না কিভাবে কিনতে হয়, তা আমি রবিটা লগ ইন করে নিচ্ছি, মাই রবি লগ ইন করে নিচ্ছি। তো মাই রবিটা লগ ইন করার পর এই দেখতে পাচ্ছেন আমার এটা লগ ইন হয়ে গেছে। তো এখানে এখানে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আসলে আমরা কি করব, এখানে আমরা একটু নিচে চলে যাব। নিচে গিয়ে এইখানে আমরা দেখতে পাচ্ছেন এই যে মিনিট, ইন্টারনেট ব্যান্ডেল মিনিটটা, যেহেতু আমরা মিনিট প্যাক কিনবো তো মিনিটের উপরে ক্লিক করব। মিনিটের উপরে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে সব, মানে সব আপনার চাইলে এটা ইংলিশ করে নিতে পারবো, ঠিক আছে? তো এখানে আমার বাংলা আছে, দেখতে পাচ্ছেন এই যে সব এক মেয়াদ আছে এখানে একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, ছয় ঘন্টা, সাত ঘন্টা, তিরিশ দিন, একশো পঞ্চাশ দিন, এভাবে। তো আমি সব দেখাচ্ছি। সব এখানে দেখতে পাচ্ছেন দুইশো আশি মিনিট, এই যে একশো আশি মিনিট, এবং কি ছোট থেকে বড় সকল অফারগুলো কিন্তু আপনি পাবেন। আপনি চাইলে মেয়াদ ধরে কিনতে পারেন। যেমন আমি এক মাসের অফারটা দেখাই যে তিরিশ দিন, তিরিশ দিনের মেয়াদ কিন্তু এগুলো সব, ঠিক আছে? এগুলো সব তিরিশ দিনের মেয়াদ, একশো আশি মিনিট, দুইশো আশি, একশো মিনিট, দেড়শো মিনিট, চারশো মিনিট, তিনশো পঞ্চাশ মিনিট, আপনার যা প্রয়োজন এখানে কিন্তু আপনার পেয়ে যাবেন, ঠিক আছে? আপনার চাহিদা অনুযায়ী এখানে পেয়ে যাবেন। এগুলো কিনতে কীভাবে কিনতে হয়, যেমন চারশো মিনিট, এটার উপর আমি ক্লিক করলাম তিরিশ দিন। এখানে ক্লিক করার পর আপনি এই যে এখানে ব্যালেন্স দেখাবে, যদি ব্যালেন্স আগে রিচার্জ করে নেন, আর এখানে রিচার্জ দেখাচ্ছে মানে রিচার্জ করতে হবে, ঠিক আছে? এই যে রিচার্জের প্রক্রিয়া দেখাচ্ছে এখানে। তো এখানে ব্যালেন্স দেখাবে, আপনার ব্যালেন্স ঘোলা হয়ে আছে বর্তমানে, কারণ ব্যালেন্স নাই এই জন্য ঘোলা হয়ে আছে। তো এখানে এখনই কিনুন, এখানে ক্লিক করার পর কিন্তু সঙ্গে সঙ্গে এটা চলে আসবে, ঠিক আছে? তো খুবই সহজ আপনি অ্যাপস থেকে কিনা। তো এবার আমরা দেখাবো ডায়াল প্যাড থেকে কীভাবে কিনবো, ঠিক আছে? ডায়াল প্যাডে চলে যাবো। ডায়াল প্যাডে এসে আমরা এখানে ডায়াল করবো star one two one hash, star one two one hash dial করে দিব রবি সিমে, ডায়াল করে দিলাম। রবি সিমে ডায়াল করে দেওয়ার পর এখানে আপনার দেখাবে এরকম, আমি দেখাচ্ছি। এখানে আমি আগে একবার চেপেছি এই জন্য এমন আসছে। এখানে আপনার এরকম দেখাবে। তো সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন দুই নম্বরে আছে মিনিট অফার, তো আমরা দুই চাপবো, সেন্ড করে দেবো। দুই চেপে সেন্ড করে দেওয়ার পর আপনার মিনিট অফারগুলো দেখাবে। এই যে দেখতে পাচ্ছেন পঞ্চাশ মিনিট মেয়াদ সহ কিন্তু দেখাচ্ছে, পঞ্চাশ মিনিট এত টাকা, একশো মিনিট, একশো তিরিশ মিনিট, দুইশো দুইশো মিনিট, তিনশো মিনিট, তিনশো পঞ্চাশ মিনিট। এখানে যেহেতু ছয় নাম্বার মোর অফার, তো ছয় নাম্বার চাপলাম, সেন্ড করলাম। এখানে মোর আরও হিউজ পরিমাণ অফার কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি mini pack, weekly pack, monthly pack. তো আমরা যেহেতু এক মাসের অফারটা দেখাচ্ছি, তো সেক্ষেত্রে মান্থলি প্যাক দেখাবো। আপনি চাইলে এক্সট্রা স্পেশাল প্যাক দেখতে পারেন, ঠিক আছে। তো তিন নাম্বার চাপবো, সেন্ড করে দিব। তিন নাম্বার চেপে সেন্ড করে দেওয়ার পর এক মাসের প্যাকগুলো আমরা পেয়ে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একশো তিরিশ মিনিট, ষাট মিনিট, দুশো ষাট, চারশো চল্লিশ, পাঁচশো পঁচিশ, ছয়শো বিশ। তো নেক্সটে ক্লিক করলে আপনি আরও আরও আপনি কিন্তু অফার পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সটে যদি ক্লিক করে দেখি আমি নেক্সটে স্টার চাপতে হবে, সেন্ড করতে হবে, ঠিক আছে। স্টার চেপে সেন্ড করার পর এই যে দেখতে পাচ্ছেন নেক্সটে এক হাজার মিনিট, আটশো মিনিট, দেড়শো মিনিট, পনেরোশো মিনিট পর্যন্ত এখানে রয়েছে, ঠিক আছে। মেয়াদ রয়েছে তিরিশ দিন। এই যে পনেরোশো মিনিট একশো পঞ্চাশ দিন মেয়াদ সাইডে টাকা আছে, ঠিক আছে। তো এগুলো কেনার জন্য কিভাবে, এই যে দেখতে পাচ্ছেন আমি যদি এক হাজার মিনিট কিনি, এই যে ছয় নাম্বারে আছে এক হাজার মিনিট তিন তিরিশ দিন ছয়শো উনচল্লিশ টাকা। তো সে ছয় নাম্বার চাপলাম, সেন্ড করলাম। তো ছয় নাম্বার চাপার পর সেন্ড করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ ওয়ান চাপতে হবে। আপনার এক নাম্বার চেপে সেন্ড করে দিলে কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে, তিরিশ দিনের জন্য। তো আমার এখানে প্রয়োজন নেই। তো এভাবে মূলত কিনতে হয় আপনার ডায়াল প্যাডের মাধ্যমে। সেক্ষেত্রে আবার আমরা আবার এখানে মেসেজের মাধ্যমে কিনতে পারি। সেক্ষেত্রে মেসেজে চলে যাব, মেসেজ অপশনে গিয়ে এখানে আপনাকে যে অফারগুলো দেয়, দেখুন এক নাম্বারে যে উপরে রবি ডিল, তো এখানে যদি ক্লিক করি, তো এইখানে দেখতে পাচ্ছেন রবিতে আজ একশো ছয় টাকায় বারো জিবি তিরিশ দিন, এবং কি নিচে দেখা যাচ্ছে দুশো তিপ্পান্ন টাকায় বিশ জিবি একশো মিনিট। এখানে আপনার মিনিট সহ অফার দেখাচ্ছে। এখানে দেখাচ্ছে নিচে আরও, এই যে এখানে আপনার ডায়াল দেখাচ্ছে, এই যে ডায়াল করলে এগুলো কিন্তু ডায়াল করলে ছবি star two one two star nine one five hash, এটা চাপলে কিন্তু এটা চলে আসবে। এই যে পঁয়ষট্টি টাকায় পাঁচ জিবি এখানে এমবির মেয়াদ, ঠিক আছে, মিনিট সহ দেখাচ্ছে, এমবি সহ। তো আপনি আরও দেখবেন আপনার মিনিট মিনিট দেখাবে এখানে, ঠিক আছে। আপনি মিনিটগুলো দেখে দেখে যেটা পছন্দ হয় এখান থেকে নিতে পারবেন ডায়াল করে, ঠিক আছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন। এই ভিডিওটি দেখলে কিন্তু আপনি সকল ধরনের অফার কিনতে পারবেন, আপনার মিনিট অফার কিনতে পারবেন রবি সিমে। তো অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি। ধন্যবাদ।